মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ চন্দননগর শহীদ বেদিতে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন স্বেচ্ছাসেবী সংস্থার গ্রিন হার্ট গ্রুপ। চন্দননগরের এই সংস্থার দ্বারা আয়োজিত অনুষ্ঠানে মাল্যদান করে মাতৃভাষা দিবসে সঙ্গীত পরিবেশন করা হয়। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাষা দিবসের মাহাত্ম্য তুলে ধরা হয়। পাশাপাশি এক ব্যক্তিকে হুইল চেয়ার প্রদান করা হয়।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির মন, বাঙালির ভাষা এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
তোমার নাম কি?
মায়ের আশিস ভালোবাসা, সে যে আমার প্রিয়তম বাংলা ভাষা। নমস্কার, আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনকে স্মরণ করে আমি কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের একটি কবিতার কিছুটা অংশ শোনালাম। আপনারা সকলে খুব খুব ভালো থাকুন, বাংলা ভাষার সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।
এই বিশেষ অনুষ্ঠানের বিষয়ে সংগঠনের তরফে কি জানানো হলো দেখুন।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আমরা আপামর বাঙালি সবাই জানি, কিন্তু বাঙালিরা কতটা এই নিয়ে উৎসাহিত সেটা আমরা ঠিক জানি না, দেখতেও পেলাম না সেরকমভাবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গ্রিন হার্ট চন্দননগরের পক্ষ থেকে আমরা একটা সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান রেখেছিলাম চন্দননগর স্ট্যান্ডের শহীদ ভাষা দিবসের পদতলে। নাচ, গান, আবৃত্তি এবং মালা মাল্যদান, বিভিন্ন রকম অনুষ্ঠান দিয়ে আজকে গ্রিন হার্ট একটা ছোট অনুষ্ঠান করার চেষ্টা করেছে, শুধুমাত্র যারা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানাতে।
এছাড়া?
এছাড়া তো আমাদের সারা বছর নানা রকম কাজ থাকে। এছাড়া আজকে আমরা একটি অসহায় ফ্যামিলিকে একটি হুইল চেয়ার দান করলাম। হুইল চেয়ার ঠিক নয়, প্যাডেল দেওয়া গাড়ি, টাই সাইকেল, যাতে করে ওই সাইকেলটাতে চালিয়ে উনি ওনার জীবিকা করতে পারে। জীবিকাটাও নির্ভর করার জন্য সেটা আমরা ব্যবস্থা করে দেবো, দোকান করে দেবো একটা, দোকানের মালপত্র সব গ্রিন হার্টের থেকে ব্যবস্থা করে দেবো আমরা, যাতে উনি ঘুরে ঘুরে সেটা দিয়ে জিনিসপত্র বিক্রি করতে পারে এবং ওনার সংসারটা যেন ঠিকঠাকভাবে চলে। এটা আমরা গ্রিন হার্টের পক্ষ থেকে চেষ্টা করেছি সবাই মিলে।
চন্দননগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।